অপারেশন পরবর্তী সময়ে প্রায় দুই মাস পরের ফলো আপে আমরা তার যদি রেঞ্জ অফ মুভমেন্ট দেখি, তার range of movement is almost full. আমাদের একজন পেশেন্ট সাইফুল ইসলাম, যার বয়স আঠারো, আমরা প্রায় দুই মাস আগে তার হাঁটুর এসিএল সার্জারি করি, যেটা হচ্ছে আর্থ্রোস্কোপিক অ্যাসিস্টেড এসিএল সার্জারি। আমরা দুই মাস পরে তার ফলো আপ করতেছি, সেখানে এক্সরে দেখা যাচ্ছে আমরা একটা ছোট্ট বাটনের মাধ্যমে তার পা থেকে অন্য জায়গা থেকে রগ নিয়ে আমরা হাঁটুতে সেট করে দিয়ে আসি স্ক্রুর মাধ্যমে। আমরা ওর ফলো আপে হাঁটুর রেঞ্জ অফ মুভমেন্ট, ওর হচ্ছে হাঁটুর লেক্সিটি, বিশেষ করে অ্যান্টিরিয়র টেস্ট, পোস্টেরিয়র টেস্টের মাধ্যমে চেক করে দেখবো। আমরা ডান হাঁটুতে অপারেশন করেছিলাম তার পায়ের এইখান থেকে পেরোনিয়াস লঙ্গাস টেন্ডন নিয়ে। আমরা যদি ল্যাকম্যান টেস্ট দেখি লেক্সিটি চেক করার জন্য, হ্যাঁ, ল্যাকম্যান is negative. এবং অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট যদি করি, ওকে ফাইন, ওকে নেগেটিভ, পায়ে কোনো লেক্সিটি নাই। দুই মাসের মধ্যে সে খুব ভালোভাবে হাঁটা চলা করতে পারতেছে। আমরা আশা করতেছি খুব শীঘ্রই আর দুই তিন মাসের মধ্যে সে পুরোপুরি আনরেস্ট্রিক্টেড অ্যাক্টিভিটি, দৌড়ানো সহ বাদবাকি কাজ কমপ্লিট করতে পারবে।